কে যেন বলছিল আমাদের তরিকুল ভাই নিয়ে কথা। আরে ভাই, তোমার হলো 33,000 ফলোয়ার, আমাদের ওএফএম তরিকুল 2.0-র প্রায় 7 লাখ ফলোয়ার, আর তুমি তারে নিয়ে কথা বলো। তুমি তো তার লেভেলেই নাই। আগে লেভেলে আসো, তারপরে কথা বলবা, ঠিক আছে?
লেভেল ছাড়া কথা হয় না, লেভেলে লেভেলে খেলা হয় প্রিয় ভাই।
আমাকে একটি ভাই লেভেলের কথা বলেছে, আমার লেভেল কোথায়? হে ফকিন্নির দল, আমি মনি বিশ্বাস, প্যারিস। আমি যে কাজগুলো করব তোর বাপ কোনোদিন করতেও পারবে না। তোদের বাপের যে 6 লাখ পরিবারের গল্প শোনাচ্ছিস না, 6 লাখ পরিবার আমি ভিক্ষা দিয়েছি, ভিক্ষা। এবার বুঝতে পারছো আমার লেভেলটা কোথায়? তুই তো আমার লেভেলের কথা বলছো। এই যে আমার এটা ব্যাগটা দেখছো, এটা 95,000 টাকা দাম বাংলাদেশের, ফকিন্নির দল, কিনতে পারবি? সামর্থ্য আছে? সানগ্লাসটা দেখছো? সানগ্লাসটা দেখছো? হ্যাঁ, সানগ্লাসটা দেখছো? 65,000 টাকা দাম, কিনতে পারবি? সামর্থ্য আছে? জ্যাকেট দেখছো? ফকিন্নির দল, 1,20,000 টাকা দাম বাংলাদেশের, কিনতে পারবি? তুই লেভেলের কথা আসিস, মাদারি ফাঁকা বা একটা কান তাহলে থাপ্পড় মেরে দেবো তোর, হ্যাঁ? একটা থাপ্পড় মেরে দেবো কিন্তু তোর। তুই লেভেলের কথা আসিস, তুই স্ক্রিনশটটা দেখ, স্ক্রিনশটটা দেখ। এভরিডে কত টাকা আমার অ্যাকাউন্টে আসে। তোরা তো ফকিন্নি, তোরা তো মূর্খ, তোরা তো গুনতে পারবি না। বলে দিই, এখানকার 1 ইউরো সমান 142 টাকা আছে। 1 ইউরো সমান 142 টাকা আসে, তার মানে প্রতিটা দিন কত কত লাখ টাকা আমার অ্যাকাউন্টে আসে, ফকিন্নি হিসেব করে দেখ। শালা কান চলে থাপ্পড় মেরে দেবো। তুই কি আমার তেজপাতা মনে করছো? স্ক্রিনে তুলে একটা কথা বলবি? তেজপাতা মনে করছো? ফেসবুকের মধ্যে কারোর সাধ্য নাই আমার স্ক্রিনে তুলে কথা বলবে। আর এই ফার্স্ট টাইম তুই আমার স্ক্রিনে তুলছস। তুই ফার্স্ট টাইম আমার স্ক্রিনে তুলছস। তুই যে ভিডিওটা বানাইছস, তোর এই ভিডিওটা রাখতে পারবি তুই? তোর এই ভিডিওটা তুই ফেসবুকে রাখতে পারবি? তোদের যেখানে তোদের বাপ আমার স্ক্রিনে তুলে একটা কথা বলতে পারে নাই, আর তুই আসছস গ্রামের থেকে এসে আমার তুই স্ক্রিনে তুলে ধরছিস। তুই নিজে ভাইরাল হইবি? এই ফকিন্নি, তুই নিজে ভাইরাল হওয়ার জন্য আসছস, আর মানুষ পাইস নাই তুই স্ক্রিনে তোলার না? তোর কান চলে একটা থাপ্পড় মেরে দেবো কিন্তু, ঠিক আছে? দেখ, এটা হচ্ছে অনলাইন প্ল্যাটফর্ম, আমি ভিডিওটা অন করে অনেক বকাঝকাও করতে পারি, কিন্তু আমার পরিবার শিক্ষা দিই নাই। ছলে বলে তোরে মেসেজ দিলাম, বুঝে নে। আর শোনে, তুই 6 লাখের কথা বলছস না, তোদের এই ভাইয়ের আমি ভিক্ষা দিছি এই 6 লাখ পরিবার। এর আগে আমার কাছে কান্নাকাটি করছে আমার পা ধরে, আমার পায়ে কি পরা আছে দেখবি? হ্যাঁ, তুই লেভেলের কথা বলস, মানুষকে চিনে তারপর স্ক্রিনে তুলে কথা বলস। এতটুকুই মেসেজ দিলাম, আর তরিকুল তোরে আমি বলে দিলাম, এই গরু ছাগল দিয়ে যদি ভিডিও আরেকটা দেখি রে ভাই, তোর নগদে কিন্তু একদম খাইয়ে ফেলে দেবো। এতদিন পর্যন্ত শুধুমাত্র সহ্য করে আসছে আমি তোদের আমেরিকার আইসাপুর, আমেরিকার আইসাপুর মুখের দিকে তাকিয়ে তোরে কিন্তু আমি কোনো কথা বলি নাই। তুই গরু ছাগল দিয়ে ভিডিও বানাইস না, পারলে আমার স্ক্রিনে তুলে ওপেন ভাবে কটা কথা বলে। এই ভিডিওটা তরিকুলের কাছে সবাই শেয়ার করে দেবেন।